আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে আমি দেখুন খুব সুন্দর ছোট ছোট মাছ নিয়েছি। এই মাছগুলোকে আমরা ময়া মাছ বলি, আর খেতেও ভীষণ মজা হয় এই মাছগুলো। নদীর ময়া এগুলো। দেখুন কত সুন্দর, একদম টাটকা। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলে দিয়ে দেবো কিছুটা রসুন থেতো করে নিয়েছি, কাঁচা মরিচ, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর দুটো টমেটো কুচি করে রেখেছি আমি, সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার সবগুলোকে একটু ভেজে নেব। দেখুন আমি পেঁয়াজ আর এগুলোকে একটু ভেজে নিয়েছি হালকা, খুব বেশি ভাজিনি। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, হলুদ আর একটু লাগবে। ব্যাস, এবার এটাকে একটু ভেজে নেব। এতে এমন বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। এভাবে ছোটো মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন হয় খেতে। সামান্য একটু পানি দিয়ে দেবো, খুব বেশি না, সামান্য, তাহলে মশলাটা পুড়ে যাবে। এবার দিয়ে দেবো জিরে ধনিয়ার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখি। আর একটু কষিয়ে নেব ভালো করে। টমেটোগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি এই মাছগুলোকে ঢেলে দেবো। এভাবে মাছগুলো রান্না করলে মাছগুলো ভাঙবেও না, গোটা গোটাও থাকবে, আবার খেতেও খুবই ভালো লাগবে। যেহেতু এগুলো ছোটো মাছ, প্রথমে তেলে ভাজতে গেলে একটু ভেঙে যেতে পারে, আর এইভাবে রান্না করলে একটুও ভাঙবে না, গোটা গোটা হয়ে থাকবে। ছোটো ছোটো মাছ দেখতেও ভালো লাগবে আর খেতেও অপূর্ব লাগবে। মাছটাকে একটু কষিয়ে নেব এর সঙ্গে। দেখুন নাড়াচাড়া করছি কীভাবে, তাও মাছের পানিটা মরে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। আর বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। আমি এখানে দিয়ে দেবো পানি। এটুকু পানি দিলাম। পানি দিয়ে এবার একটু নাড়া দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন কত সুন্দর টকবক করে ফুটছে। আমি আর একটু নাড়া দিয়ে দেবো। ঝোলটা একটু বেশি আছে, আমি আর একটু ঝোলটা মারবো। একটু পানি বেশি দিয়ে যদি বেশিক্ষণ ফোটানো যায় তাহলে মাছ খেতে বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই এটা বাড়িতে লক্ষ্য করে দেখবেন। যদি একটু পানি দিয়ে দুই একবার ফোটানোর পরে নামিয়ে নেওয়া হয়, সেই মাছটার থেকে একটু বেশি পানি দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। আমি এবার লো ফ্লেমে আর 2-3 মিনিট মতো রান্না করে নেব, তাহলে ভালো লাগবে। এবার ঢাকনাটা তুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে মাছ রান্না করে খেয়ে দেখবেন। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই ছোট মাছ রান্না করে খেয়ে দেখবেন, টমেটো দিয়ে, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে, খেতে দারুণ হয়। আর এটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, রুটি ভাত সবই ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।